বন্ধুরা, সারাদিন এখন বসলাম, তো কালকে খুব বন্যা হয়েছে। আজকে বন্যার দ্বিতীয় দিন, আজকে কমেছে বন্যা, জল কমে গেছে। জল কমার পরও শান্তি নেই, সবাই জানেন বন্যা হবার পর বাড়ির অবস্থা কেমন হয়। কোথায় কি কাপড় রাখলাম কিছুই মনে নেই, পরার একটা কাপড় নেই, একটা কাপড় পরে আছি সারাদিন ধরে, একটা নাইটি। কোথায় কি খাবার রাখলাম মনে নেই। জলের যে লাইনটা আছে ওইটা অফ করতে ভুলে গিয়েছিলাম, এর জন্য খারাপ জল উঠে গেছে, তো জল খাওয়া যাবে না, তো বুঝতেই পারছেন। তো সব কিছু বাইরে থেকে আনতে হবে, বাজার থেকে। আর বাজার থেকে কেউ কিছু এনে দিতে পারছে না, কারণ বাড়িতে এত জল ঢুকতে পারছে না বাড়িতে। তো কি জ্বালায় যে ছিলাম কি বলবো। এখন কিছুটা কম হয়েছে জ্বালাটা, কিন্তু এখনো জ্বালাটাও অনেকখানি আছে, কারণ এখন খাবার আছে, জল আছে, কিন্তু এখন কাজ অনেক বেশি, কারণ সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে। আর আমি যেখানে বসে ভিডিও করছি দেখতেই পাচ্ছেন আমার রুমে, তো আমার রুমে কিন্তু এখন কিছু নেই, সব কিছু এলোমেলো হয়ে গেছে, সব কিছু তুলে দিয়েছি ছাদে, একদম ফাঁকা রুম। এই দেখুন সোফা টোফা কিছু নেই, কারণ সব কিছু জলে একদম ডুবে গিয়েছিল। আর ফ্যানের শব্দ হচ্ছে, কারণ প্রচুর ফ্যান চালিয়েছি, প্রচণ্ড দুর্গন্ধ, আর সব কিছু ভিজার জন্য, শুকানোর জন্য ফ্যান চালিয়ে দিয়েছি। আর ভীষণ বৃষ্টি হচ্ছে, আবারও বন্যার সম্ভাবনা, তো টেনশন আবারও হচ্ছে, আবারও কি হবে জানি না। তো এই দেখুন ঘরের অবস্থা, এই দেখুন গোদরেজ কিচ্ছু নেই। আর এখানে একটা গোদরেজ আছে, এটার ভিতরে কিছু নেই, খালি। আর এই দেখুন বেড, এটাও পুরা সবকিছু তুলে নিয়েছি, একদম যা ইচ্ছা তা হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। তো কি বলবো বন্ধুরা, একদম অবস্থা খারাপ। আর গলা পর্যন্ত জল ছিল, তো গলা পর্যন্ত জল থাকলে তো বুঝতেই পারেন কি অবস্থা হতে পারে। আর এখন আরেকটা রুমে যাচ্ছি, ওই দেখুন এই রুমে অনেক কিছু রেখেছি। এই দেখুন এই রুমে সবকিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি, কিন্তু জিনিস কিচ্ছু নেই, সব চলে গেছে জলে। আর কি বলবো বন্ধুরা। এই দেখুন আলনা, কিচ্ছু নেই, কাপড় ছিল কিছু, কিন্তু কিছু তো চলে গেছে জলে, আর কিছু যা পেয়েছি উপরে রেখেছি, ধুতে হবে। আর এই দেখুন আমার পার্লারের চেয়ার, যেটা দিয়ে আমি পার্লারের কাজ করতাম আগে, এখন তো করি না। যাই হোক, চেয়ারের অবস্থা দেখুন, পুরো নষ্ট হয়ে গেছে। আর বেডের বক্স সিস্টেম খাট ছিল, তো খাটের ভিতরে এসব ছিল, ঠাকুরের বাসনপত্র, তো ভীষণ নোংরা হয়ে গেছে, এগুলো বের করে রেখেছি। আর শুনতে পাচ্ছেন কি ডাকছে? এই পোকাটা ডাকছে। এই পোকা ডাকলে না খুব বৃষ্টি হয় নাকি, বন্যা হয় নাকি, তো ডেকেই যাচ্ছে পোকা। আর ঘরে প্রচুর সাপ টাপ ছিল, এখনো ভয় করছে আমার। কি বলবো বন্ধুরা, একদম খারাপ অবস্থা। আমি পুরাটা বাড়ি ঘুরে দেখাবো এখন, কারণ সারা দিনে এখন মোবাইল চার্জ হয়েছে। আমার মোবাইলটা জলে পড়ে গিয়েছিল, যার জন্য আমি বেশি ভিডিও করতে পারিনি। আর এক তো ভিডিও করা সম্ভবও নয়, কারণ এক তো ভিডিও করা সম্ভবও নয়, কারণ বাড়িতে এত জল, কি করে ভিডিও করব। বন্ধুরা, বাইরে গিয়ে দেখাচ্ছি পুরা বাড়িটা কি অবস্থা, কি বাড়ি ছিল আর কি বাড়ি হয়েছে। ফ্লাড হলে এত কষ্ট হয়, যাদের হয় তারাই বুঝে। আর এত ফ্যান চালিয়ে দিয়েছি, চারিদিকে শুধু ফ্যানই ফ্যান চলছে। এই দেখুন, কিচ্ছু নেই ঘরে, সব খালি। এই দেখুন, কিচ্ছু নেই। একটা ব্যাগ রেখেছি, এখানে কিছু টাকা পয়সা আর কিছু জরুরি কাগজপত্র, জিনিসপত্র আছে, আর কিছুই নেই, পুরো সব ফাঁকা। সিসি ক্যামেরার মনিটর, তারপর টিভি, সব কিছু খোলা হয়েছে। আর সকালে ইনভার্টারটা লাগানো হয়েছিল, এই দেখুন, সকালে ইনভার্টারটা লাগানো হয়েছিল। আর এই দেখুন, সোফার কুশন ভিজে গেছে। আর এই দেখুন অবস্থা, সব সোফা একদম নষ্ট হয়ে গেছে জলে থেকে। এই দেখুন, সিঁড়ির উপরে সবকিছু রাখা আছে এখনো, কারণ এখনো আবার বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আবার জল হতে পারে, আবার বন্যা হতে পারে, এর জন্য এখনো নামাইনি, এখনো উপরে সব জিনিস আছে। আর আমাদের ছাদে একটা রুম আছে, ওইখানে বাকি সব জিনিস আছে, মানে আমাদের পুরা সবার ঘরের জিনিস ওইখানে আছে।
ওই দেখুন কি অবস্থা। তো এইসব জিনিস উপরে ছিল ছাদের ঘরে, আজকে রান্নার জন্য নিচে নামানো হয়েছে।
মোটর পাইপ লাগাইলাম না, পাইপ লাগাইয়া আছে ফেলা দিয়ে বা ঝাড়ু দিয়ে দিয়ে মাটি।
ওই দেখুন ভগবানের রুম, ঠাকুরের ঘর, কিচ্ছু নেই, শুধু ঠাকুরের আসন রয়েছে। তো এখন অনেক রাত, রাত 10টা বেজে গেছে। আর বাইরে দেখুন কি অবস্থা, কত পরিষ্কার করব, কমসে কম 10-11 দিন লাগবে এইসব পরিষ্কার করতে। তো কি করব, ভীষণ ক্লান্ত শরীর, একদম ভালো লাগছে না, কিন্তু করতে তো হবেই, কন্টিনিউ কাজ করে যেতেই হবে। তো বন্ধুরা, আগে তো আমি ভিডিও করতেই পারিনি, কারণ মোবাইল সুইচ অফ হয়ে গিয়েছিল, কারেন্ট ছিল না 2 দিন। আগে যদি ভিডিও করে রাখতাম, যদি পারতাম, তাহলে বুঝতে পারতেন কত নোংরা, বাপরে বাপ। পরের দিন সকালেও এসে দেখি নোংরাই নোংরা। তো আগে তো করতে পারিনি ভিডিও। আর বাড়িতে ফ্লাড হলে নিজে সব কিছু সামলে ভিডিও করাও সম্ভব নয়। আর এই দেখুন, এই দিকেই রয়েছে বিল, বিলের সাথে নদী মিলে গেছে। আর নদীতে জল বেশি হলেই বিলে জল হয় আর ফ্লাড হয়। তো ভীষণ খারাপ অবস্থায় আছি, গুছাতে গুছাতে অনেক দিন লাগবে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফে থাকবেন। আজ এখানেই।